সে জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আন্দোলন আন্দোলন সংগ্রাম ত্যাগের মধ্য দিয়ে আমরা তসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে শত শহীদদের জানাই শ্রদ্ধা ও বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে দীর্ঘদিনের রাজিরবিহীন দুর্নীতি গণতন্ত্র গণতন্ত্রের ধ্বংসের স্কুতের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ ছাত্র তরুণরা আমাদের ভবিষ্যৎ তারা তরুণরা এই যে স্বপ্ন নিয়ে মুখে রক্ত ঢেলে দিয়েছে সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা যোগ্যতা জ্ঞান ভিত্তিক গুণতন্ত্রে বাংলাদেশ গতুলতে হবে শোষণহীন সমৃদ্ধ বাংলাদেশ সুপল ধর্মের বছর নमिका নিশ্চিত করতে আজি শান্তি সুগতি অছেন সম্মনেতে ভিত্তি পে আধুনিক বাংলাদেশirmanin আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি ধ্বংস নয় প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় ভালোবাসা শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি বাংলাদেশ জিন্দাবাদ Oh, say nothing. Oh, say nothing. kia kia